এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
তো এখানে কোনো ইভটিজিং বা কোনো দুর্ঘটনা ঘটেছে আপনাদের স্কুল প্রতিষ্ঠানের আশেপাশে?
আ জি, ধন্যবাদ বলার সুযোগ দেওয়ার জন্য। আ জি না, আসলে আমাদের আম এখানে ইভটিজিং বা এছাড়া অন্য যে সমস্যাগুলো আসলে হয়ে থাকে বা যে ধরনের সমস্যা এই বয়সে বাচ্চারা করে থাকে, ইভটিজিং তাছাড়া আম এ ইফ মানে এই এই বয়সে যেটা হয়ে থাকে, এই ধরনের কোনো সমস্যা আসলে আমাদের এখানে নেই। আ পরিবেশ অনেক ভালো এবং বাচ্চারা, স্টুডেন্টরা খুব সুন্দরভাবে, সুন্দর পরিবেশে আসলে তারা পড়াশোনা করছে। স্টুডেন্টদেরকে খুবই যত্ন সহকারে পড়ানো পড়ানো হয় এবং যে পড়াটা তাদেরকে দেয়া হয় সেই পড়াটা পরবর্তী দিন প্রথমে আর কি আগে নেওয়া হয়, যে তারা যে এইচডাব্লিউটা দেয়া হয়েছে এইচডাব্লিউটা আগে নেওয়া হয়, তারপরে আমরা নতুন পড়া, নতুন টপিক যেটাই হোক না কেন পরবর্তীতে সেই টপিকটাতে যাওয়া হয়। এবং প্রতিদিন একটা আমাদের রুটিন করে পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষার মাধ্যমে স্টুডেন্টদেরকে কিন্তু আসলে তাদের পড়াশোনার মান কেমন হচ্ছে, তাদের ডেভেলপ কেমন হচ্ছে, এটা আমরা বুঝতে পারি যে আমাদের স্টুডেন্টরা আসলে কোন ফ্লোর মধ্যে দিয়ে যাচ্ছে।
এখানে কোনো আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন?
এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যবস্থা আসলে খুবই ভালো। আমি যেহেতু প্রতিদিন লালবাগ থেকে এখানে যাতায়াত করি, মানে লালবাগ থেকে কামরাঙ্গীরচর আমার প্রতিদিন আসতে হয় এবং যেতে হয়, এবং আমার যে যাওয়ার সময়টা সেটাও কিন্তু প্রায় বিকেলের দিকে বা সন্ধ্যার দিকে হয়ে যায়। তো এই পর্যন্ত আসলে আমি কোনো সমস্যা দেখিনি। চুরি, ছিনতাই বা যেটাই সমস্যা হোক না কেন, ইভটিজিং আসলে আমরা বাইরে মেয়েরা যখন স্পেশালি বাইরে বের হয়ে আমরা যারা জব করি তাদের কিন্তু অনেক ধরনের প্রবলেম অনেক সময় হয়ে থাকে। বাট আমি জব করছি এখানে কামরাঙ্গীরচরে আসা যাওয়া করছি, আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আসলে কোনো প্রবলেম আমি দেখিনি। যে কারণে আসলে কামরাঙ্গীরচর থানার ওসি সাহেব এবং স্পেশালি লালবাগ ডিভিশনের যে আমাদের ডিসি সাহেব আছেন তাকে আমাদের কেমব্রিজ পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। স্পেশালি আমি যেহেতু একজন মেয়ে, সেই ক্ষেত্রে আমি আলাদা অন্যরকমভাবে আসলে তাকে ধন্যবাদ জানাতে চাই যে আমি খুব সেফলি বাইরে চলাফেরা করতে পারছি।
বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানে যেতে হয়, রাতে বা দিনে অনেক সময় বেড়াতে হয় বা মার্কেট করতে হয়, তাই চলাচলের ক্ষেত্রে কোনো দুর্ঘটনা ঘটেছে জানা মতে আপনার?
জি না। এখানে আশা করি মানে পরিবেশ পরিস্থিতি আগে যেমনটা ছিল এখন বর্তমানে অনেকটা ভালো। টহলরত পুলিশ থাকে, আমরা মানে দেখি যে পুলিশটা টহল দিচ্ছে, যে কোথাও যদি কোনো লোকজন জড়ো হয়ে থাকে তখন তারা আসলে খেয়াল করে যে কেন জড়ো হয়ে আছে। মানে আসলে মানে আগে থেকে অনেকটা ভালো আসলে। আমরা যখন স্কুলে আসি তখন দিনের বেলাতে বিভিন্ন জায়গায় পুলিশ আসলে টহলরত থাকে, আশা করি আমাদের মানে ওইভাবে সমস্যা হয় না। কামরাঙ্গীরচর ওসি সাহেবকে অনেক অনেক ধন্যবাদ। পরিবেশ পরিস্থিতি অনেক ভালো করে রাখছে, আর আমাদের স্টুডেন্টরাও খুব ভালোভাবে স্কুলে আসতে পারে এবং বাসায়ও যেতে পারে।
মিরপুর থেকে কামরাঙ্গীরচরে আসেন, এই কামরাঙ্গীরচরে আসাতে কোনো দুর্ঘটনা ঘটেছে?
ক্যামব্রিজে আসতেছি মিরপুর থেকে, কোনো সময় আমি কোনো দুর্ঘটনায় পড়ি নেই। আর বিশেষ করে চরে ঢুকলে আমি খুব নিরাপত্তা বোধ করি। চরের নিরাপত্তা ব্যবস্থা অনেক ভালো। এখানকার ওসি সাহেব অত্যন্ত যত্নের সাথে এলাকায় দেখভাল করেন। আর কোনো অবস্থায় আমরা কোনোদিন আমি কোনো ডাকাতি, ছিনতাই, কোনো মানে ইফটিজিং কোনো পর্যায়ে আমি পড়ি নাই। আলহামদুলিল্লাহ আমরা সব দিক দিয়ে আমি নিরাপত্তাহীনতা কখনই বোধ করি নাই। এই জন্য আমরা লালবাগ জোনে ডিসি সাহেবকে এবং কামরাঙ্গীরচরের ওসি সাহেবকে ধন্যবাদ জানাই আমাদের নিরাপত্তার সুব্যবস্থা করার জন্য।
এখানে পরিস্থিতি কেমন, আইন শৃঙ্খলার পরিস্থিতি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এখানকার আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক ভালো। কারণ দেখা যায় এখানে অন্যান্য জায়গার মতো চুরি ছিনতাই বা এইসব কিছু কোনো কিছুই হচ্ছে না। কারণ সর্বক্ষণ এখানে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকে। সব দিক থেকে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই জন্য ধন্যবাদ জানাই লালবাগ জোনের ডিসি সাহেবকে এবং কামরাঙ্গীরচর থানার ওসি সাহেবকে। তাদেরকে দেখা যায় অসংখ্য ধন্যবাদ আমাদের এরকম ব্যবস্থা করে দেওয়ার জন্য।
তোমাদের এখানে আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন?
জি, আমি এখানে একা একাই আমার বাবা মা ছাড়া আমি এখন একা একাই আসা যাওয়া করি। অনেক টহল থাকে পুলিশদের, আসা আসা যাওয়া হয়, এজন্য তার জন্য আরও ভালো হয় আমাদের আসা যাওয়া।
বিভিন্ন জায়গায় তোমরা কি টল পুলিশ দেখতে পাচ্ছ?
হ্যাঁ, প্রায় দেখতে পাই, আমাদের স্কুলের সামনে থেকেও যায় মাঝে মাঝে।
যেমন রনি মার্কেট থাকে, রনি মার্কেট, কামরুল সেন্টারের ওখানে থাকে, অনেক টহল সেনাবাহিনী ছিল আগেও।
কামরাঙ্গীরচর থানা এখন টল পুলিশ বাড়াতে মোটামুটি আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন ভালো।
হ্যাঁ, শিথিল, ভালো মোটামুটি। আমরা
আমার মনে হয় যে হ্যাঁ, আগের থেকে ঠিকই আছে, অনেকটাই ভালো হয়েছে।
সেনাবাহিনীরা প্রত্যেক রাতের মধ্যে রেড দিয়ে থাকে আমাদের কামরাঙ্গীরচরে।
কামরাঙ্গীরচরের ওসি সাহেবকে এবং কামরাঙ্গীরচরের ডিসি ডিসি সাহেবকেও আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই
আমাদেরকে নিরাপত্তা প্রদানের জন্য। আমি লালবাগ ডিভিশনের ডিসি স্যারকে এবং আমাদের কামরাঙ্গীরচর থানার ওসি স্যারকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই।